কাইকে যখন চিরতরের জন্য জমিদার বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছিল, তা দেখে ন্যান্সি আর একটা বারের জন্য বাসা থেকে বের হয়নি। যে মানুষটা আজ নেই, সে তো হাজার হলেও ন্যান্সির স্বামী ছিল। এই মানুষটাকে ভীষণ ভালোবাসত ন্যান্সি। সময়ের তালে অবহেলায় ভালোবাসা ফিকে পড়ে গেলেও মনের মায়াটা এখনও যে রয়ে গেছে। সাদা শাড়ি পরে জানালার কাচ ঘেঁষে বসে আছে ন্যান্সি। একবার নিজের সাদা রঙের দিকে তাকিয়ে আরেকবার তাকায় আকাশের দিকে, হেসে বলে, এক সময় চাইতাম তোমার রঙে নিজেকে রাঙাতে। হে আকাশ, তাকিয়ে দেখো, তুমি আর আমি আজ সাদা রঙে একই রকম ভাবে সেজেছি। আমার ব্যথাগুলো এভাবে সাদা রঙে পরিণত হবে তা আমি আগেই জানতাম। তবু এত কষ্ট কেন হচ্ছে? কেন আমার ভেতরটা এভাবে দুমড়ে মুচড়ে যাচ্ছে? নিজেকে প্রশ্ন করে নিজেই আকাশের দিকে তাকিয়ে থাকে ন্যান্সি। উত্তর আর আসে না, আসবে কেমন করে? ন্যান্সি চোখ বন্ধ করে নেয়। চোখের কোণ থেকে টুপ করে দু ফোঁটা জল গড়ায়। ন্যান্সি জানালা থেকে সরে এসে টেবিল থেকে নিজের হাতের লেখা একটা ডায়েরি হাতে নেয়। এক পলক কভারের দিকে তাকিয়ে হাসে। কভারের উপরে সুন্দর করে লেখা, আমার প্রিয় পুরুষ। ন্যান্সি বহুদিন বাদে ডায়েরি নিয়ে বসেছে। ঝাপসা চোখে পৃষ্ঠা উল্টে লিখতে শুরু করে, আমার প্রিয় পুরুষ ছিলেন আপনি, আজ আর নেই। শুধু প্রিয় তালিকাতে নয় যে এমন নয়, আপনি তো এই পৃথিবীতে আর নেই। আমার ভাবতেও ভীষণ কষ্ট হয় জানেন, আমি কি চেয়েছিলাম আর কি হয়ে গেল। আপনাকে পুরোটা চেয়েছিলাম আর আপনি আজীবন কল্পনা হয়েই থেকে গেলেন। আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছিল আমার সাথে আপনার সুন্দর একটা জীবন হতো? হতো হয়তো। আপনি এত এত অন্যায় না করলে আজ হয়তো আপনি আর আমিও ভীষণ সুখী হতাম, ভালো থাকতাম। আপনার জন্য মৃত্যুটাও ভীষণ কম শাস্তি জানেন তো। অথচ আমার ভেতরটা হাহাকার করছে আপনার শূন্যতায়। পৃথিবী আমাকে এত বড় শাস্তি কেন দিল? আমি কেন এত বড় শাস্তি পেলাম? আপনাকে ভালোবাসার এত বড় শাস্তি কেন পেলাম? আপনাকে আপনাকে ভালোবেসে আমি কেন পেলাম না? কেন আমার ভালোবাসা শেষ অবধি হাহাকারেই আবদ্ধ থাকলো? পৃথিবীর ওই ক্ষীণ মানুষটারও তো অধিকার থাকে ভালোবাসা পাওয়ার।
তবে তবে আমি কেন আপনাকে পেলাম না? আমাকে কেন ভালোবাসলেন না আপনি? আমার না ভীষণ কষ্ট হচ্ছে। দেখুন দেখুন, আমি আপনার জন্য কাঁদছি, আপনার জন্য কাঁদছি, আপনাকে ভালোবেসে মরার জন্য কাঁদছি। আমি আমি ভেতর থেকে রক্তাক্ত হয়ে যাচ্ছি কাই। সারাদিন নিজেকে সামলে রাখলেও জিন কায়ের চলে যাওয়ার পর ঘরের দরজা আটকে কাঁদতে থাকে। ছেলে যতই খারাপ হোক তবুও তো তারই ছেলে ছিল। মা সব সময় মাই হয়। জিমিন ঘরের বাইরে থেকে মায়ের কান্নার আওয়াজ পেয়েছে, তাই মাকে বিরক্ত না করে সরাসরি নিজের ঘরে যায়। সেখানে সুগা আগে থেকে শুয়েছিল। বেচারার এমনিতেই জ্বর, তার উপর এত ধকল নিতে পারছে না সে। জিমিন নিজের কান্না আটকে সুগার পাশে বসে, কপালে হাত দিয়ে জ্বরটা দেখে ভাঙা গলায় বলে, আপনার তো একটুও জ্বর কমে নেই মাস্টার মশাই, ডাক্তারের কাছে যাবেন না? সুগা চোখ মেলে জিমিনের দিকে তাকায়। জিমিনের মুখ কেমন ফ্যাকাশে হয়ে আছে। যে মেজ ভাই তাকে এক ফোঁটাও ভালোবাসে নাই, সে মেজ ভাইয়ের জন্যই মেয়েটা ভেঙে পড়েছে। কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে, কণ্ঠটা এখনো কেমন ভাঙা। সুগা রয়ে শোয়ে নিজের মাথাটা জিমিনের কোলে রেখে বলল, দেখি তোমার ভীষণ মন খারাপ তাই না জিমিন? মন খারাপ করো না বোকামে, যা হয় তা ভালোর জন্যই হয়। তোমার ভাই এমন কোনো ভালো কাজ আজ পর্যন্ত করেনি যার জন্য তোমার কেঁদে ভাসাতে হবে। জিমিন প্রাণহীনভাবে হাসে। সুগার মাথায় হাত বুলিয়ে নিজে খাটের সাথে হেলান দিয়ে বসে। চোখ বন্ধ করে ছোট্ট করে বলে, আমি তো অত শত বুঝি না মাস্টার মশাই, হয়তো মেজ ভাইজানের এই অবস্থা সবার জন্যই ভালো হয়েছে, তবুও সে আমার ভাইজান ছিল, তাকে আমি বড় ভাইজান আর ছোট ভাইজানের মতোই ভালোবাসতাম বাসি। আমি জানি উনি ভালো ছিলেন না, তবুও উনি আমার ভাইজান ছিলেন। একটা সময় উনিও আমাকে একই রকম ভালোবাসতেন। জানি না বড় হয়ে কেন বদলে গেলেন, কিন্তু আগে আমাকে সমানভাবে ভালোবাসত। আমি তো ভুলিনি সেই সব স্মৃতি, তাই আমার মেনে নিতে একটু কষ্ট হচ্ছে। সুগা দীর্ঘশ্বাস ফেলে, চোখ তুলে তাকিয়ে দেখে জিমিনের চোখের কোনা বেয়ে জল গড়াচ্ছে। মেয়েটা তখনও চোখ বন্ধ করেই রেখেছে। জিমিনের চোখের পানি টুপ করে সুগার কপালের উপর পড়ে। সুগা চোখ বন্ধ করে নেয়। আলগোছে মাথাটা তুলে জিমিনের পাশে সোজা হয়ে বসে। এক হাতে জিমিনকে কাছে টেনে নিয়ে নিজের বাহুতে আবদ্ধ করে। জিমিন ভরসার জায়গা পেয়ে স্বামীর প্রশস্ত বুক পেয়ে মুখ গুজে দেয়, কাঁদতে থাকে। সুগার অদ্ভুত প্রশান্তি লাগে। এটা শুধু এখন না, যতবার জিমিন সুগার বুকে মাথা রেখেছে, ততবারই সুগার বক্ষ পিঞ্জরের ঝড় থেমে সব শীতল হয়ে গেছে। সুগা ঠোঁট বাড়িয়ে জিমিনের মাথায় চুমু খায়। জিমিন সুগার শার্ট চেপে ধরে কাঁদতে থাকে। জিমিন হিঁচকি তুলে কাঁদতে থাকে। সুগা শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে জিমিনকে। চোখ বন্ধ রেখেই বলে, কাঁদবে না জিমিন, তোমার কান্না যে আমার সহ্য হয় না। তুমি যেখানে মাথা রেখে আছো ঠিক ওখানেই ব্যথা করে। এই মেয়ে, কান্না বন্ধ করো, তোমার মাস্টার মশাইয়ের যে কষ্ট হয় এটা তুমি বোঝো না। জিমিন শুনল। অন্য সময় হলে হয়তো ড্যাব ড্যাব করে তাকিয়ে বলতো, এখানে ব্যথা কেমন করে হয় মাস্টার মশাই, এখানে হৃদয় থাকে না, হৃদয় কোথায় একটু দেখি। কিন্তু এ সময় কিছুই বলল না জিমিন, চুপচাপ পড়ে রইল সুগার বুকে। সুগা মাথাটা খাটের সাথে এলিয়ে দিয়ে বলল, মেয়ে তুমি আমাকে আজীবন পুড়িয়েই মারবে, আগেও পুড়িয়েছ, এখন আমার হয়েও আমাকেই পোড়াচ্ছ। কবে এই পোড়ানো বন্ধ করবে বলো তো? কবে এক পশলা বৃষ্টি হয়ে আমাকে শীতল করবে কবে? রোজ, মিনহো কেউই জমিদার বাড়ি থেকে এখনো নিজ বাড়িতে যায়নি। তাদের মানসিক অবস্থার কথা ভেবে জমিদার বাড়ির কেউই তাদেরকে যেতেও বলেনি। কায়ের এমন খবর পেয়ে রোজ আর মিনহো যতটা অবাক হয়েছে ততটাই অবাক হয়েছে কাইকে এভাবে কষ্ট করে ধরন দেখে। এত নৃশংসভাবে কায়ের সাথে কে এমন করতে পারে? রোজ তখন চিন্তা করলো, আচ্ছা কাইকে এভাবে কষ্ট দেওয়ার সময় তের হাত কাঁপেনি? রোজ ভালো মতোই জানে এই কাজটা তে ছাড়া আর কেউ করবে না, তাই সুযোগ বুঝে তের কাছে আসে রোজ। তখন জাংকুক ঘরে নেই, তে নিজের ঘরে বসে আকাশ দেখছে। ঘরের দরজা খোলাই ছিল। রোজ ঘরে প্রবেশ করতেই তের এলোমেলো অবস্থা দেখে তাকিয়ে রইল। তার মাঝে আর কোনো রকম অনুভূতি কাজ করছে না। মেয়েকে হারিয়ে রোজের সকল অনুভূতিও যেন হারিয়ে গেছে। শীতল কণ্ঠে তেকে ডাকলো, তে। তে চমকে উঠে পেছনে তাকিয়ে রোজকে দেখে চোখ পিট পিট করে। রোজ তের কাছে এসে বসে। তে শুধু তাকিয়েই থাকে, মায়ের মতো মামির মুখ থেকে কিছু একটা শোনার অপেক্ষায় বসে থাকে। নিজের মায়ের পর এই মানুষটাই তো আগলে রেখেছে, ভালোবেসেছে, অথচ তার জন্যই আজ এই পরিবারের শোকের ছায়া। বোনের মতো যিশু আজ নেই। মায়ের মতো মানুষটা কাঁদতে কাঁদতে চোখ মুখের হাল বেহাল বানিয়ে ফেলেছে। চোখ মুখ ফ্যাকাশে হয়ে আছে, চোখের নিচে কালি পড়ে গেছে একদিনেই, চুল সারে এলোমেলো হয়ে আছে। তে চোখ নামিয়ে নেয়। রোজ তখন বলে, জিয়ন কায়ের সাথে তুই এমন করেছিস তাই না? তে উত্তর দেয় না। রোজ তের এমন নীরবতাকেই সম্মতি ধরে নেয়। কেমন অদ্ভুত ব্যস্ত স্বরে বলে, আমার মেয়েটাকে ওই জানোয়ারটাই বা কেন এমন করলো রে তে? আমার যিশু নিজে থেকে এমন করে নাই তাই না রে তে? তে মাথা নিচু করে ঠোঁট কামড়ে কান্না আটকায়, মাথা উপর নিচ নাড়ায়। রোজ পাগলের মতো তের হাত জাপটে ধরে।
তে রোজের দিকে তাকাতেই রোজ হাহাকার করে বলে, ওই জানোয়ারটা কেন মারলো আমার মেয়েকে? আমার মেয়েটা কি ক্ষতি করেছিল? তে তুই তো ওকে ওর প্রাপ্য শাস্তি দিলি, কিন্তু আমার মেয়েটা কি ফিরবে? আমার মেয়েটার সাথে কেন এমন হলো? তে হাত ছাড়িয়ে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে রোজকে। রোজ ডুকরে উঠে, মেয়েকে হারিয়ে তিনি পাগল হয়ে গেছেন যেন। তের চোখ ভিজে আসে, তবুও কান্না আটকায়। রোজ অনেকক্ষণ কাঁদে, কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে তের কোলে শুয়ে পড়ে। নিচু স্বরে বলে, মেয়ে হারানোর শোকে তোকে কাল যা তা বলেছি, কিছু মনে নিস না মা। তে তখন বলল, মায়েরা সন্তানকে বকতেই পারে, এই বকাগুলো কিছুই না মামি। এরপর কিছুক্ষণ চুপ থেকে বিড়বিড় করে বলল তে, জিয়ন কায়ের এই অবস্থার কাছে তোমার এই কথাগুলো কিছুই না মামি। তোমার কথাগুলোতে যে পরিমাণ কষ্ট পেয়েছি, ঠিক ততটাই শান্তি পেয়েছি ওই শয়তানটাকে শেষ করে। আহা মামি, কেন যে তুমি চোখ ভরে দেখতে পারলে না সেই দৃশ্যটা, কেন যে সেই সময় জিয়ন কায়ের অবস্থাটা তুমি দেখলে না, কেমন ছটপটি না করছিল ছেলেটা। এর মাঝে ঘরে আসে জাংকুক। রোজ আর তেকে একসাথে দেখে একটু হাসে। জাংকুককে দেখা মাত্রই রোজ তড়িঘড়ি করে উঠে পড়ে, কোনো কিছু না বলে বেরিয়ে যেতে নেয় ঘর থেকে। জাংকুক কিছু বলতে চেয়েও বলে না, চোখ মুখ গম্ভীর করে দাঁড়িয়ে থাকে। তে একবার রোজের যাওয়ার দিকে তাকিয়ে আবার জাংকুকের দিকে তাকায়। জাংকুক গম্ভীর চোখে তাকিয়ে আছে তের দিকে। তে চোখ সরিয়ে নিয়ে আগের মতো আকাশের দিকে তাকায়। জাংকুক আলগোছে এগিয়ে যায় তের কাছে। তের পাশে বসে কিছুক্ষণ চুপ করে থাকে। ঘাড় বাঁকিয়ে তের দিকে তাকিয়ে দেখে তের কোনো হেলদোল নেই, নিজের মতো আকাশ দেখতেই ব্যস্ত সে। একবারও ফিরে তাকালো না তার জমিদার সাহেবের দিকে। জাংকুক তখন মনে মনে ভাবল, আচ্ছা এই কঠিন মনের মেয়েটা কি বুঝছে না তার জমিদার সাহেব কি পরিমাণে কষ্ট পাচ্ছে তার জন্য? এই যে বুকের বাম পাশে চিনচিনে অনুভূতি হচ্ছে, এই পাষাণ মেয়েটা কি সত্যি বুঝতে পারে না? জাংকুক বড় করে শ্বাস নেয়, শান্ত কণ্ঠে বলে, জমিদার সাহেবের থেকে বুঝি মুখ ফিরিয়ে নিয়েছ জমিদার গিন্নি? তে অনুভূতিহীন হয়ে তাকিয়ে রইল দূরে, চোখের পলক এদিক ওদিক করলো না, ঠায় হয়ে বসে থাকে নিজ মনে। জাংকুক তখনও শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে তের দিকে। এক মিনিট দুই মিনিট করে কয়েক মিনিট চলে গেল। জাংকুক অধৈর্য হয়ে পড়ে। অবশেষে তে ভাঙা গলায় বলে, এভাবে আমার দিকে তাকিয়ে থাকবেন না জমিদার সাহেব, আমার ভীষণ কষ্ট হয়। জাংকুক অস্থির হয়ে তাকায়। তে দৃষ্টি ফিরিয়ে জাংকুকের দিকে আনে। সাথে সাথে জাংকুকের মনে হয় তার বুকে কেউ ধারালো ছুরি বসিয়ে দিয়েছে। প্রিয় নারীর চোখে স্পষ্ট ব্যথা তার ভেতরটা এফোর ওফোর করে দিচ্ছে। এত শক্ত একজন পুরুষ হয়েও তার মনে হলো সে যেন ভেঙে যাচ্ছে, ভেঙে পড়েছে। বার কয়েক ফাঁকা ঢোক গিলল জাংকুক। তেকে জাপটে ধরে বলল, তে এভাবে তাকিও না, তোমার জমিদার সাহেবের ভেতরটা এফোর ওফোর হয়ে যায় যে। তোমার এই ব্যথা, এই চাপা ঘৃণার দৃষ্টি যে তোমার জমিদার সাহেবকে ভেঙে চুরে দেয়, বোঝো না। এই মেয়ে, এক আকাশ ভালোবাসার ভিড়ে আমি কি তোমার ঘৃণার দৃষ্টি পাওয়ারই প্রাপ্যের খাতায় রাখি? আমাকে এভাবে ভেঙে দিও না বউজান, আমাকে আঁকড়ে ধরে রাখো। আমি যে ভীষণ ভালোবাসি তোমায় বউজান।